তো আজকের ভিডিওটা এইখান থেকেই শুরু করছি, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আজ কিন্তু পিকুর কাকুর জন্মদিন, তো এখন চলে যাচ্ছে কাজে, এখন বাজে প্রায় 1টা নাগাদ, 1টা বাজে 15 মিনিট বাকি। তো এখন কি কি রেডি করেছি সেটা তোমাদের শেয়ার করব, বিকালে কি কি করবো সেটাও তোমাদের শেয়ার করব। একটুখানি হয়তো ব্লগটা ছোট হতে পারে, বড় হতে পারে, তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তাই এখন কি বানিয়েছি তাড়াহুড়ো করে সেটা একটু দেখে নাও। প্রথমে করেছি শাক করেছি, আর সয়াবিন আলুর তরকারি, আমের চাটনি, পায়েস, আর আছে পাঁপড়, তার সাথে আছে স্প্রাইট, আর কাকু এটা ড্রিঙ্ক। তো এটা হচ্ছে কি বলতো, পিকুকে কেন বসালাম, ও বলছে পিকু একা খাবে, কাকু একা খাবে, আমিও খাবো। তো ওদের দুজনেরই একসঙ্গে বসিয়ে দিয়েছি। ওনার জন্মদিন হচ্ছে না এনার হচ্ছে আমি বুঝতে পারছি না, তাই তো কাকু।
কার হচ্ছে?
তো চলো,
সবাই মনে ভাববে যে আজ নিরামিষ, তো আজ হ্যাঁ সোমবার ছিল বলেই আমাদের নিরামিষ, সপ্তাহে দুদিন আমরা নিরামিষ খাই। তো সেই সোমবারই ওর জন্মদিনটা পড়েছে, তো ভাবলাম কি করব, তো যেটুকু পারলাম আমি আয়োজন করলাম। আর কেকটা এই দিন দুপুরবেলা কেন কাটছি, পিকুর কাকু যাচ্ছে কাজে, ও আসবে রাত 10টার সময়, আর পিকুর বাবু যাচ্ছে কাজে, সে সারা রাতই কাজ করবে, সেই জন্য ভাবছি যে কেউ তো থাকবে না, এখন আছে এই মুহূর্তে আমি কেকটা কেটে নিই।
ওইদিক, হ্যাঁ ওইদিকে, এই তুমি এদিক এই দেখো, এই দেখো কি হয়েছে, মাংকি বসে আছে, মাংকি।
এবার পিকু, এবার পিকু, পিকু।
না কাটো, কেক কাটো, কেক কাটো, কেক কাটো।
এ শালা ভিডিওতে দেখেছে না।
Happy birthday to you.
সকাল থেকে নিজের হাতে সব কিছু আয়োজন করার পরে পিকুর বাবুকে বললাম একটা ছোট্ট কেক এনে দাও, আর ওর জন্য একটা গিফট এনে দাও। তো দেখো ও আমাদের তরফ থেকে একটা টি শার্ট দিলাম, আর কেকটাও পিকুর বাবু এনে দিয়েছে। সব কিছু মিলিয়েই আজকে জন্মদিনটা পালন করলাম।
তো দেখতে দেখতে বিকাল হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছিলাম। আর দেখো পুরো ব্যাঙ্গালোরের ওয়েদারটা খুব মেঘ করেছে, জানি না বৃষ্টি আসবে কিনা, আসলে তো ভালোই, অনেক দিন হয়ে গেলে বৃষ্টিই হয় না। তো চলো তোমাদের এই ছোট্ট ফুল বাগানটা একটু আমি ভালো করে দেখাই। কিছু ফুল অনেক দিন বাদে ফুটেছে, সেটা ভাবলাম তোমাদের শেয়ার করি। তো এই ফুল গাছটা তোমাদের দেখিয়েছি, এই ফুলের মতো এই যে এই দেখো এই ফুলটার মতো তোমার এই ফুলগুলো কিন্তু ফুটেনি, তাহলেও ফুটেছে। তো দেখো কত বড় বড় গাছ, আর যত বড় হচ্ছে দেখো কষ ছাড়ছে, আর এইগুলো হবে। তো এদিকে চলে এসো, এই ফুলটা দেখলাম। আর এই যে আমার জবা গাছে কালকের একটা জবা ফুটেছিল দুদিন আগে, সেটা ফুটে গেছে। আর এই যে একটা জবা ফুল ফুটবে।
আর এই দেখো আমার গোলাপ গাছ, দেখো গোলাপ ফুটেছে। আর এইগুলো ফুটেছিল, এগুলো ঝরে গেছে, আর ডাল কেটে দিয়েছিলাম, নতুন পাতা ছাড়ছে, হবে আবার। আর সব থেকে অনেক দিন বাদে ফুটেছে যেটা, ছোট জায়গা তো অসুবিধা। এই দেখো কত দিন বাদে আমার বেল ফুলগুলো ফুটেছে, শান্তি পেলাম। ভাবলাম তুলে ফেলে দেবো, তো দেখো সব জায়গায় কিন্তু ফুল এসে গেছে।
কুড়ি কুড়ি যাচ্ছে।
হ্যাঁ, কুড়ি এসে গেছে। আর যখন ফুটবে ঘরের মধ্যে গন্ধ চলে যায়, এত সুন্দর লাগে। আর এই যে 10টার ফুল এতে লাগিয়েছি, কুড়িও এসছে, এগুলো ফুটবে। আর ভেবেছিলাম সকাল থেকে যে তোমাদের ভিডিও করে দেখাই, এই দুটো 10টার ফুল ফুটেছিল, তা সে তো এইরকম হয়ে গেছে। আর এটা হচ্ছে কৃষ্ণগাঁদা, এই কুড়ি এসছে, এই দেখো। আর এটা তো তোমাদের দেখানো হয়নি, এর ভেতরে আমি ক্যাপসিকামের দানা দিয়ে দিয়েছি, এখন গাছ হবে কিনা জানি না। এই যে তোমাদের বললাম না একটা জবা ফুল হয়েছিল, এই দেখো হয়ে পড়ে গেছে। আর এই দেখো আমার কি বলে না, সাদা বাহার গাছ, সদা ওই হলো, তোমরা বুঝে না।
সাদাবাহার। সাদা না সাদা, সাদাবাহার।
তো এই যে টপে তিনটে কালার এনেছি, ওর মধ্যে তিনটে কালার এসেছিলো, তো আমি ডিভাইড করে দিয়েছি। তো এটা জানি না লাগবে কিনা, এই নিয়ে আমরা তিনবার লাগিয়েছি, সব মারা গেছে। আমাদের বাড়িতে বিনা সার জলে এত সুন্দর হয়েছে, আর এখানে আমি লাগাতে পারছি না। তো এবার দেখি লাগে কিনা। তো এই হচ্ছে তিন টবে আমি লাগিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে পাতাবাহার। আর এই যে পাতাটা দেখতে পাচ্ছ, এই পাতা কিন্তু মরিচ দিয়ে চিবোলে কিন্তু কাশি ঠিক হয়ে যায়, আমাদের এখানের লোক বলে। তো আমরা খাই, ভালো হয়ে যায়। আর এটা আমি লাগিয়ে রেখেছি। আর এই দেখো আমার অ্যালোভেরার গ্রোথটা দেখো কত সুন্দর, দেখেছো? আর এদিকে দেখো ওই তো তুলসী গাছ বীজ দিয়েছি, আবার নতুন তুলসী গাছ বার করব। আর এই দেখো আমার টগর গাছে কিন্তু প্রতিদিন টগর হয়, আর আমি এই টগর ফুল নিয়েই কিন্তু প্রতিদিন পূজা দিই। আমার বাইরে ফুলের ফুল খুব কম। তো এই হচ্ছে আমার টগর গাছ। আর পান গাছটা দেখে দাও, এইখানটা লাগিয়েছি। এই দেখো আমার পান গাছ, দেখেছো? তো আমার লাগানো। তো এই হচ্ছে আমার ছোট্ট ফুল বাগান। তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাও।
তো চলে আসলাম হোটেলে। আর তোমাদের একটাই কথা বলি যে এই যে আগের যে ভিডিওটা দেখলে সব কিছুই কিন্তু 17ই মার্চের ভিডিও। আর এই যে হোটেলে এসেছি এটা কিন্তু 6ই এপ্রিল। তো এই কালকের এই ভিডিও বানিয়ে আজকের আপলোড দিচ্ছি, কারণ কাজের এত চাপ যে ওরা আসতে পারছিল না, আর আমার ভিডিওটাও আপলোড দিতে পারছিলাম না, ফিনিশিংও হচ্ছিল না। তো চলে আসলাম হায়দ্রাবাদ স্পাইসি হোটেলে। আর এখন বসে সবাই কি খাবে না খাবে কিন্তু এটাই এখন ডিসাইড করছি। তো অনেক দিন বাদে হোটেলে আসলাম, কারণ কি বলতো, হোটেলে আর আসাই হয় না, আমরা সব সময় আসি না, এরকম বার্থডে অ্যানিভার্সারি হলেই তখনই আসি। কারণ কি বলতো, ঘরেতে কেউ থাকে না, আমরাই আমরাই তো ভাবি আর রান্না করে কোনো ঝামেলা করে কোনো লাভ নেই, তো চলে যাই একটু হোটেলে। তো চলে এসেছি এত দিন বাদে, তোমরা হয়ে অবাক হয়ে যাবে, কারণ করার কিছুই নেই, না দেওরের টাইম ছিল না বরমশার টাইম ছিল। তো এখন সবাই মিলে খেতে বসছি, ভিডিও করার তো কেউ নেই। তো কি কি অর্ডার করেছিলাম সেটা একটুখানি তোমাদের শেয়ার করবো। এই যে দেখো তন্দুরি, আমার ছেলে খাচ্ছে, দেখো ওর খুব পছন্দের জিনিস, তো ছিঁড়তে পারছে না। তো তন্দুরি করেছিলাম, চিলি পনির করেছিলাম, পেপার চিকেন করেছিলাম, সরি চিলি চিকেন করেছিলাম, পেপার চিকেন করেছিলাম, তারপর তন্দুরি রুটি করেছিলাম, চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি, আর তার সাথে স্যালাড আর কোক, আর তার সাথে ছিল জল। তো সবাই মিলে কেক খেতে বসলাম। আর একটা দাদাভাই এসেছিলো, তো বললো যে আমি ধরে দিচ্ছি, তোমরা খাও, আমি ক্যামেরাটা করে দিচ্ছি। তো তাই সেই দাদাভাইকে অসংখ্য ধন্যবাদ একটুখানি ক্যামেরা করে দেওয়ার জন্য। তো খাওয়া দাওয়া করার পরে দেখো চলে এসেছি পান খেতে। আমি মানে মাংস টাংস না খাওয়ার পরে একটু পান না খেলে যেন আমার আত্মায় শান্তি পায় না, ইদানিং এটা হচ্ছে জানি না।
এই আর ছেলেটা পাগলা হয়ে গেছে।
তো এখানে পান খেতে গিয়ে পিকুর বাবু যেই না হাঁ করছিল, আমি গালে দিয়ে দিচ্ছিলাম।
না না।
তো পিকুর বাবু বলছে না আমি খাবো না। তো পানটা গালে দেওয়ার পরে বলছে এই পানের কোনো টেস্ট নেই, আমার ঘরের যে পানগুলো ওই পানগুলো তো ভালো লাগে। তো কিছুই নেয়নি, অনলি চুন আর সুপারি নিয়েছিলাম। তো চলে এসেছি ঘরের সামনে, আর এসে দেখো আইসক্রিম খেতে শুরু করে দিয়েছি, কারণ ফিনিশিংটা কী করে হচ্ছে দেখো। ওখানে আর খেলাম না, সবসময় ঘরে খাই বলে জাস্ট একটুখানি মুখটা ঠিক করার জন্য ফ্রিজে আইসক্রিম থাকার মতো নেই। আমার ছেলে সব সময় খাওয়ার জন্য এ করে, তো সপ্তাহে একদিনই আইসক্রিম বানাই। তো আইসক্রিম ফাইনালি খালি হয়ে গেছে বলে বললাম যে একটা নিয়ে এসো। যাই হোক সবাই মিলে এখন আইসক্রিম খাচ্ছে, আর পিহুর বাবু বলছে আমি আর কি খেলাম, আমি বলছি তুমি তো আইসক্রিম খাও না সেই জন্য তোমাকে দিচ্ছি না, তাও নাও ধরো। তো দিলাম, সবাই মিলে খেলাম। এবার দেখো তোমাদের ফিনিশিং ভিডিওটা দেখাচ্ছি। নেক্সট ভিডিও কিন্তু আমি মুরগির গলা কাটা হোক যাই হোক তোমাদের সামনে তুলে ধরবো। তো আজকে কিন্তু ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হলো প্লিজ জানিও। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে।